অভিযোগটা কি?
মূল অভিযোগ বলতে আমাদের 23শে ডিসেম্বর রামদাসপুরের গৃহবধূকে ধর্ষণ করে এক যুবক এবং তার সঙ্গে তার দুই বন্ধু থাকে। আজকে আমরা ওই তাকে ধর্ষণ করে এবং পাড়ার লোক কিছু
কাজিম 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 হ্যাঁ কাজিম,
আমকাজি, হ্যাঁ, দুই অভিযুক্তদের নাম হচ্ছে যে সুরজিৎ পাত্র, মূল অভিযুক্ত সুরজিৎ পাত্র এবং আরেকজন
মোহন মণ্ডল, সীমন্ত সাঁতরা
দু নম্বর মোহন মণ্ডল এবং তিন সীমন্ত সাঁতরা। আমরা থানায় লিখিত অভিযোগ করি, কিন্তু লিখিত অভিযোগ পাওয়ার পর অভিযোগ দেওয়ার পর অভিযুক্ত এফআইআর লিস্টে থাকা অভিযুক্ত ব্যক্তি এক দুষ্কৃতীদের মধ্যে এক মোহন মণ্ডল, তিনি ওই নির্যাতিতা ধর্ষিতা মহিলাকে
বারবার করে বাড়ি গেছে।
বাড়িতে গিয়ে থ্রেটিং দেয় এবং নানা প্রতিনিধিদের আমার হাতে আছে, পুলিশ আমার হাতে আছে, সেকেন্ড অফিসার আমাকে পাঠিয়েছেন থানা থেকে, যিনি ডিউটি অফিসার ছিলেন আমাকে থানা থেকে পাঠিয়েছেন, এটা মিউচুয়াল করে নিতে হবে, হ্যাঁ, নাহলে পরবর্তীকালে তোমরা আদিবাসী মানুষ, তোমাদের যেখানে জায়গা সেখানেই পাঠিয়ে দেব। এবং ওইখানের যে স্থানীয় যে প্রতিবেশীরা যারা রেস্কিউ করেছিল বা যারা ধরেছিল তাদেরকেও থ্রেটিং দেয় মোহন মণ্ডল নামে ব্যক্তি। তাই আমরা ওই ব্যক্তিকে ঘিরে ফেলেছিলাম। আমাদের সংগঠনের লোক এসে আমাদের সংগঠনকে নির্যাতিতা মহিলা জানায় আদিবাসী জনকল্যাণ উন্নয়ন মঞ্চকে সভাপতির নির্দেশ অনুযায়ী আমরা ওই মোহন মণ্ডলের বাড়িটা ঘিরে ফেলেছিলাম। দেখলাম পুলিশ আমার মোহন মণ্ডলকে শেল্টার দিচ্ছে, অথচ ধর্ষিতা মহিলা তার কাছকে কোনো রকম এফআইআর করার পর তার বাড়িতে পুলিশ যায়নি, সিভিক পাঠিয়ে ইনকোয়ারি করেছে। এই প্রশাসনের এই গাফিলতি আমাদেরকে স্তম্ভিত করে দিয়েছে। এর আগেও ইটভাটাতে সেম ঘটনা ঘটে, শেফালি সাঁডি বলে এক ভদ্র মহিলা ধর্ষিত হয়েছিল, তার কোনো আমরা চেনাকো মেনে ফলাফল পাইনি বা অভিযুক্তকে গ্রেপ্তারও করা হয়নি। সেম ঘটনা আজকে এই ঘটনা ঘটছে। আমাদের Daspur এ যে ঘটনাটা হচ্ছে, পুলিশ এখানে ব্রিটিশ শাসন চালু করছে। পুলিশ যদি ব্রিটিশ শাসন চালু করে, আমরাও ঠিক সিধু কানুর মতো বিদ্রোহী বা প্রতিবাদ করতে জানি। আমাদের দেখছি এই মুহূর্তে দেয়ালে পিঠ ঠেকে গেছে, সেই জন্য আমরা সাংগঠনিকভাবে ঐক্যবদ্ধ হয়ে আমরা আন্দোলন করব। আজকে আমরা যখন মোহন মণ্ডলকে ধরতে যাই বা সাংবিধানিক এভাবে আমাদেরকে পুলিশ আটকে দেয় এবং কিছু ছেলে আমাদের সংগঠনের ছেলেকে মেরেছে পর্যন্ত, আমরা তার কোনো রিয়াকশনও দেইনি বা কিছু করিনি। পরবর্তীকালে এইসব বিবেচনা করবেন সংগঠনের নেতৃত্বরা রয়েছে এবং যারা দেখছে,
পুলিশ বলছে তাদের গায়ে হাত তোলা হয়েছে।
এটা ভুল কথা, এটা ভুল কথা, একেবারে কিছুই হয়নি।
আচ্ছা, এই যে ঘটনা, যিনি গৃহবধূ, যাকে এই ধরনের ব্যাপার করা হয়েছে বলে, তিনি কিন্তু বলছেন যে সেই সময় ওই রাতে ঘরে একজনই এসেছিল যার নাম সুরজিৎ পাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুরজিৎ পাত্র।
তাহলে বাকি দুজন পরে কিভাবে যুক্ত হল?
বাকি দুজন আমরা জানতে পারিনি যে অভিযুক্ত ব্যক্তি ওদেরকে ফোনে ডেকেছিল এবং সেখানে আমাদের আদিবাসী ট্রাইবেল পাড়ায় ম্যাক্সিমাম লোক খাটাখাটনির পর ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত হয়ে যাওয়ার পর পুরুষরা, কিছু পুরুষ ওখানে ওই পাড়াতে ঘুমিয়ে পড়েছিল। মহিলারা চিৎকারের আওয়াজ শুনে কিছু ছেলে আর কিছু মহিলা বেরিয়ে এসেছিল। তারা এতটাই দুর্বল হয়ে পড়েছিল, আপনারা তো জানেন আদিবাসী ট্রাইবাল পাড়াতে কি সমস্যা হয়। সেই কারণবশত আমাদের সেখানে মোহন মণ্ডল এবং সীমন্ত সাঁতরা আমাদের কিছু আদিবাসী ছেলেদেরকে ধাক্কা ধুক্কি দিয়ে অভিযুক্তকে নিয়ে পলাতক মানে পালিয়ে আসে।
মূলত যখন অভিযুক্ত এই যে সুরজিৎ পাত্র, তিনি যখন ওই ঘটনাতে মানে তাকে ওইখানকার পাড়া প্রতিবেশীরা ধরে ফেলেছিল, তাকে রেস্কিউ করেছে এই দুজন, সেই জন্য এদের বিরুদ্ধে আপনারা অভিযোগ করেছেন যে ধর্ষণের সাথে বা শ্লীলতাহানির সাথে তারা প্রত্যক্ষভাবে যুক্ত নয়, তাই তো?
হুম হুম হ্যাঁ, দুজন, হ্যাঁ অভিযোগ করেছিলাম। আমাদের ধারণা এখন দেখুন এবার হ্যাঁ, এবার স্যার ওটা হয়তো আমাদের ধারণা, কিন্তু ধারণাটা স্যার ওরাও হয়তো থাকতে পারে, ধর্ষণ সাহায্য হয়তো করতে পারে, ওকে অভিযুক্ত ব্যক্তিকে সাহায্য করতে পারে।
যে তাকে বাঁচানোর চেষ্টা করেছে ওই অভিযুক্তকে, তাই তো? হুম, আচ্ছা আচ্ছা।
তাহলে কুইক রাত্রি 11টার সময় কেউ রেস্কিউ করতে যায় ওকে? নিশ্চয়ই ওর পাশাপাশি ছিল, পার্শ্ববর্তী।
আর থানাতে অভিযোগ ওই রাতেই হয়েছে না পরে হয়েছে?
পরের দিন আপনার হ্যাঁ 26 তারিখ আমরা থানায় লিখিত অভিযোগ দায়ের করি।
23 তারিখ রাতে ঘটনা ঘটেছে 9:30টার পর। আর
তার যে গ্যাপিং সময়টায় আমাদের আদিবাসী মহিলাকে নানা কুপ্রস্তাব বলতে সরি, পয়সার প্রলোভন, টাকা পয়সার প্রলোভন এবং উচ্ছেদ করার একটা ভয় দেখাবে চেষ্টা চলছিল।
মানে নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়ার একটা চেষ্টা চলেছিল।
সেটা আমরা কোনো প্রকারের সংগঠন জানতে পারে এবং সংগঠনের নেতৃত্বকে ওনার স্বামী সমস্তটা খুলে বলে।
আচ্ছা,
সেই জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা নির্যাতিতা পরিবারের পাশে সব সময়ের জন্য রয়েছে এবং থাকব।
আপনার নাম?
আমার নাম রাকেশ নায়ক, আদিবাসী জনকল্যাণ উন্নয়ন মঞ্চ।
আপনাদের সংগঠনের নাম?
এই যে ধরুন আরেকটা কথা, এই যে ধরুন অভিযুক্ত এরা, এদের বাড়ি ধরুন আপনারা ঘেরাও করলেন, এটা এতজনকে দিয়ে আপনি আদিবাসী নেতৃত্ব সবাইকে সামাল দেওয়ার মানে পারতেন যে ধরুন হয়তো তারা যদি থাকতো মারধর ভাঙচুর, এটা তখন তো আবার নিজেদেরকেও আইন নিজেদের হাতে তুলে নেওয়ার ব্যাপার হতো না?
দেখুন স্যার, আমাদের যদি সেরকমই থাকতো আমরা কিন্তু ঘটনার পরেই কিন্তু ওই অভিযুক্ত বাড়িদের ঘর ভেঙে ধূলিসাৎ করে দিতাম। আমরা আইনের উপর আস্থা আছে, কিন্তু আইনের যারা বাহক, যারা সংবিধানের বাহক, যারা প্রশাসনিক লেভেলে রয়েছেন, তারা তাদের মিসআন্ডারস্ট্যান্ডিং, তারা কি আমাদেরকে অন্য চোখে দেখছে বা মিসগাইড করছে। মানে যেটা আমরা বইয়ে পড়ে এসেছি যে শাসন কথা, শাসন করা, শাসন আমাদের জন্য যে শাসন ব্যবস্থা রয়েছে সেটা একমাত্র আদিবাসীদের উপরই শাসন হচ্ছে, ধনীদের উপর শাসন হচ্ছে না।
আপনাদের এখন এক এবং একমাত্র দাবিটা কি একত্রিতভাবে?
আমাদের একমাত্র দাবি, যিনি মূল অভিযুক্ত ওনাকেও গ্রেপ্তার করতে হবে। আর মোহন মণ্ডল উনিও তো সেম অভিযোগে অভিযুক্ত রয়েছে।
বারংবার সাইসেন
বারবার যে আমাদের প্রতিবেশী ওই রামদাসপুরে হাতুমুড়াকে যে থ্রেটনিং দিচ্ছে এবং পরিবারকে থ্রেটনিং দিচ্ছে, নানা জনপ্রতিনিধির নাম উল্লেখ করে।
প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে।
আমি থানায় ছিলাম, আমি তখন তো থানায় সেখানে, আমি জানি।
তা তুমি বলবে সুরজিৎ এসেছিল, তা তুমি এসেছিল, তা তুমি তোমাকে আমি হাজারবার বললাম যে,
হ্যাঁ, ওরা আমি জানি নি এই মেয়েটা আমাকে রাস্তা, আমি যখন গাড়ি উঠবো।
আমি তো তোমাকে দিদি হাজারবার বললাম যে তুমি তোমার ওই ছেলেটিকে না ধরতে পারলে তোমার স্বামীর অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ,
এই ছেলেটির সাথে তো ছিল, যে ছেলেটি,
কথাটা শুনুন। হ্যাঁ, আমি তো আমার কথাটা শুনুন না, আমি তো তখন থানায় ছিলাম। এবার আমি এবার থানা থেকে বেরিয়ে এসেছি। এবার হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে এই আমার, আমি যখন আমার স্বামীকে দেখে এসেছি তখন হচ্ছে কাকিমা বিডি অফিস যাচ্ছিল, আর আমি তখন বললো, আর বড়বাবু বললো যে কিরে তুই এসছিস?
আমি তো তোমাদেরকে সাহস জুগিয়েছি যে তোমরা এইটা করে দাও।
ও আমাকে বলছে। আমি বলছি হ্যাঁ স্যার আমি এসেছি, তাহলে কি করা যাবে? না বলছে কিছু তো করা যাবে না, আমার স্বামী তো নির্দোষ। না বলছে সেটা আমরা জানি তোর স্বামী নির্দোষ, আর তবে তোরা মেদিনীপুর চালান করে দিচ্ছি, তোরা একটা উকিল ডেকে একটা জামিন করে নিবি।
ছেলেটা কোথায়? কাশি সুরজিৎ কোথায় হলো?
ছেলেটা তো পালিয়ে গেছে, ওরা আমি আসার আগে পালিয়ে গেছে তারা।
সুরজিৎ কখন পালিয়েছে? সুরজিৎও ছিল?
হ্যাঁ, ওরা দু ভাই ছিল, আমি আসার আগে ওরা পালিয়ে গেছে।
ওরা ক ভাই?
ওরা আছে চার ভাই, একটা খেতা আর তিনজন আর বাবা আর মা।
তা তোমরা
আমি দাঁড়িয়েছিলাম সেখানে। আমাকে পাড়া প্রতিবেশী লোক বলছে ওরা এসেছিল, তোমার কোথায় গেছিল? আমি তো Daspur গেছিলাম থানাতে। তারপর তার মামাতো ভাইকে বলতে গেছিলাম, সে তো আমাকে, পিসতো ভাইকে, সে তো আমাকে হুমকামুকি দেখে দিল, আমাদের এখানটা আসেনি, ই করেনি, সে করেনি।
এটা ঘর তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা।
কোনটা ঘর?